যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে যাই হোক একটু শাড়ি পরছিলাম, এই যে দেখতে পারতেছেন। তো আমার সাজিদটা মনে করছে কি আমি কই জানি যাইতেছি, এই কারণে যে শাড়ি পরছি, কিন্তু না, আজকে অনেকদিন পরে একটু ভালো লাগলো, এই কারণে মন চাইলো যে শাড়ি পরার জন্য। কিন্তু হইলো আমি শাড়ি পরতে অনেকটা ভালোবাসি, কিন্তু আমার শখের বেড়ারে যদি দেখাইতে পারতাম তাহলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু আমার শখের বেড়ার তো নাই। আজকে শখের বেড়া অনেক দূরে ঢাকা গেছে, তো যেহেতু উনি গাড়ি চালায়, গাড়ি তো চালাইতেই হবো, যাই হোক। তারপরে শখের বেড়া তোমার জন্য অনেক ভালোবাসা রইলো আমার মনের থেকে। আর তোমার আমি বড্ড ভালোবাসি, যা কখন আমি মুখে বলতে পারি না, ভিডিওর মাধ্যমে আমি তোমারে বইলা বোঝাই আমি তোমার অনেকটা ভালোবাসি। আজকে হইলো একুশ কি জানি উনিশ রমজান, আলহামদুলিল্লাহ। তো তোমারে বলতেছি রোজাটা মুখে রাখে আমি তোমার অনেকটা ভালোবাসি। দুনিয়ার পৃথিবীর সব কিছু যদি উলট পালট হয়ে যায়, আমি তোমার কোনোদিন ছাইরা যাব না, যতই ঝগড়া করি আর যাই করি তোমার আমি কোনোদিন ছাইরা যেতেছি না, এটা মনে রেখো তুমি ইনশাল্লাহ আমি তোমারে কখনো ছাইরা যাব না। আর যদি একমাত্র ছাইরাও যাই, যেদিন আমার মৃত্যু হইব সেদিন মনে করবো যে আমি তোমারে ছাইরা চলে গেছি, ওদিন তো আর আমি থাকতে পারবো না, ইচ্ছা করলেও আল্লাহ পাক আমারে রাখতে পারবো না। যদি আমার মরণ না আসে তাহলে আমি যাবো না তোমারে ছাইরা। যাই হোক, তুমি ভালো থাকবা, আমার তোমার জন্য সব সময় সব সময় আমার ভালোবাসা রইলো। আমি ভিডিও করতে পারতেছি না, আমার সাথীটা অনেক জ্বালাইতেছে আমারে, আমার ধাক্কায় বাইরে হইতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার ব্লগটা দেখার চেষ্টা করবেন সবাই। আর হলো যে পরিমাণে ভালোবাসতেছেন আপনারা সবাই ইউটিউবে, আলহামদুলিল্লাহ আমি সফলতার মুখ দেখতে পারবো কিনা জানি না, কিন্তু আপনাদের ভালোবাসা পাইতেছি, এটাই আমার জন্য অনেক বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া এবং ভালোবাসা দিবেন সবাই। ধন্যবাদ, টাটা।